আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের রহমতে আপনারা সকলে ভালো আছেন। ওবায়দুল কাদের বাংলাদেশে একটি অদ্ভুত রাজনীতিবিদ, অদ্ভুত চালচলন, অদ্ভুত কথাবার্তা ব্যক্তি ছিলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। এই কাদেররে মানুষ এক এক নামে চিনে, একজনে ওবা কাদের, একজনে কাউয়া কাদের। তাদের কত ডায়লগ আছিল, পালাবো না পালাবো কোথায়। এই আমরা জানি ওবায়দুল কাদের ইন্ডিয়া গেছে, তো তারে নিয়ে একটা কঠিন বার্তা দিলেন প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন। তিনি ইন্ডিয়া আছেন না এখনো বাংলাদেশে আছেন, এটি ক্লিয়ার করলেন আমাদের প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই। তো আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব, আশা করি সাথে থাকবেন। তো 5ই আগস্টের 3 মাস পর্যন্ত তিনি দেশে ছিলেন, এমন নিউজ আমরা দেখেছিলাম, আমাদের টেলিভিশনগুলো প্রকাশ করেছিল যে ওবায়দুল কাদের যশোর হয়ে বিএনপির নেতার হাত ধরে নাকি ইন্ডিয়া গেছিল। আবার অনেক গণমাধ্যম প্রকাশ করছে উনি 2-3 বার চেষ্টা করে ইন্ডিয়া গেছে, ঠিক না? তারপর কালকের আগের দিন একটি ফেক নিউজ পোর্টাল, বিভিন্ন যমুনা টিভি, দেশ টিভি সব ইয়ে করে সেম তাদের মতো লোগো ব্যবহার করে যে নিউজ প্রকাশ করে, এরকম একটি লোগো ব্যবহার করে নিউজ প্রকাশ করলো যমুনা টিভির যে ওবায়দুল কাদের নাকি ইন্ডিয়াতে মারা গেছে। তো এরকম আমরা অসংখ্য নিউজ দেখেছি। তো এর মধ্য দিয়েই ইলিয়াস হোসেন ভাই আজকে একটি ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে জানালেন যে তিনি ইন্ডিয়াতে নয়, উনি দেশেই আছেন। উনি দেশেই আছেন, কিন্তু ওনাকে নিয়ে যেহেতু নিউজ হচ্ছে যে উনি ইন্ডিয়াতে চলে গেছেন, মারা গেছেন, 3 মাস দেশে ছিলেন, এত সব নিউজ এগুলো নাকি সব সাজানো নিউজ হচ্ছে, সাজানো, এটি মানুষ দেখানোর জন্য, মানুষের মধ্যে বিব্রতকর পরিস্থিতি তৈরি করার জন্য, এটা হচ্ছে ইলিয়াস ভাইয়ের কথা। তো আসলে উনি কিন্তু যতই আবাল মার্কা কথা হোক আর যাই হোক, উনি কিন্তু ব্যবধান না, উনি কিন্তু আসলে ফাঁকা খেলোয়াড় রাজনীতিবিদ। কাদের কাকু কিন্তু ফাঁকা রাজনীতিবিদ আছিল, কিন্তু কই না ফাপ গাড়াই গেলে যায়, ফাপ যে বেশি করছে এর লেগে তার কারণে আওয়ামী লীগটা পতন হয়েছে, কিন্তু অন্য অন্য কারণ আছিল না। উপদেষ্টাদের দৃষ্টি আকর্ষণ করব, বাংলাদেশে সাঁড়াশি অভিযান চালানো হোক, হ্যাঁ, যদি ওবায়দুল কাদের দেশে থাকে যাতে উনি ধরা পড়ে, দেশ থেকে পালাতে না পারে, ওনাকে ধরে আইনের আওতায় এনে সুষ্ঠু বিচার করা হোক, তাকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হোক। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।